মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে হলো 7টা, প্রায় 7টাই বাজে। তো আমি অনেক ভোরে উঠেছিলাম, কেন কি আমাদের বাড়িতে আজ ভোগ। তো সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করে ফেলেছি। তো একটু পর হয়তো ওনারা আসবে, বৈষ্ণব মশাইরা আসবে। তো তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো, ভালো লাগবে। আজ তোমাদের সাথে ভোগের ভিডিও শেয়ার করব। তো আমি এখন ছাদে এসেছি কাপড় মেলার জন্য, সেই জন্য ভেবেছিলাম যে এই ভিডিও তোমাদের সাথে একটু কথা বলে নেই, কেন কি সারাদিন আর হয়তো ব্যস্ত থাকবো, টুকিটাকি তাও চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। বাড়িতে অনুষ্ঠান হলে তো তোমরা বুঝতেই পারো কত ব্যস্ত থাকে, বাড়িতে অনুষ্ঠান হলে তো তোমরা বুঝতেই পারো কত কাজ থাকে, সে কাজের ফাঁকে তোমাদের সাথে কথা বলবো। তো তোমরা আমার পাশে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো। আবার দেখা হবে একটু পরে।
এখন ভোগ রান্না হবে, সেজন্য দিদিভাই অন্নপূর্ণা মার পুজো করছে, তারপর ওনারা ভোগ রান্না শুরু করবে। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কতগুলো গোপাল ঠাকুর আসছে, কি সুন্দর লেগেছিল। এখানে ভোগ রেডি হয়ে গিয়েছে, এখন পুজো হবে, ভোগ খেয়ে
বাবা এমন করো না শোনা।
ওখানে বসে থাক, কিছু দাদা বসে আছে না,
কি?